আমি নন্দদুলাল মণ্ডল, ইতিহাসের পাতায় আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার তেইশের যে প্রাইমারি টেট অনুষ্ঠিত হতে চলেছে চব্বিশে ডিসেম্বর, তার স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, এর সঠিক কৌশলটা কি নেবেন আপনি পরীক্ষার হলে রিয়েল সিচুয়েশনে, কি করলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা সব থেকে কম এবং আফসোস হবে না অন্তত পরীক্ষার পরে, সেই সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। W B primary TET exam যে তার যে স্ট্র্যাটেজি বা কৌশল, সেইটা মূলত আমি এই থ্রি রাউন্ড ফর্মুলা বা থ্রি রাউন্ড স্ট্র্যাটেজির মাধ্যমে বোঝাবো। এবং এই ফর্মুলাটা কিন্তু খুব সেফ এবং ডিফেন্সিভ, এটা কিন্তু খুব প্রামাণ্য একটি ফর্মুলার কথা আমি বলবো। এই সেম স্ট্র্যাটেজিতেই কিন্তু আমি primary TET, upper primary TET, C TET qualify করেছি এবং অন্যান্য পরীক্ষা কোয়ালিফাই করেছি। খুবই একটা প্রামাণ্য পদ্ধতির কথা আজকে আমি বলবো, তো যারা প্রাইমারি টেট দেবেন তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। দেখুন, প্রথমেই হচ্ছে টাইমটা খেয়াল করুন যে টাইমটা কিন্তু বারোটা থেকে আড়াইটা, আড়াই ঘন্টা টাইম, কিন্তু পরীক্ষার হলে পৌঁছতে হবে বিফোর টু আওয়ার্স বা দু ঘন্টা আগে পৌঁছাবেন, অর্থাৎ দশটার মধ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন। দশটা থেকে দশটা পনেরো কুড়ির মধ্যে অবশ্যই পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাড়াহুড়ো করে অনেক সময় কিন্তু মানসিক যে অ্যাংজাইটিটা সেটা বেড়ে যায়। অর্থাৎ পরীক্ষার হলে যাওয়ার অন্তত দু ঘন্টা আগে আপনি পরীক্ষার সেন্টারে পৌঁছে যাবেন, ঠিক আছে। সেই সঙ্গে আপনি কি কি নেবেন, অ্যাডমিট কার্ডটা অবশ্যই নেবেন দু কপি। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না কালার নেব, যেটাই নি, কালার নিলেও হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিলেও হবে, কোনো সমস্যা নেই। দু কপি অ্যাডমিট কার্ড আপনি প্রিন্ট করে নেবেন। সেই সঙ্গে একটা ভ্যালিড আইডি কার্ড বা প্রুফ, যেরকম voter I D card, PAN card, Aadhaar card, যাই হয় আপনি একটা আইডি প্রুফ নেবেন। সেই সঙ্গে কিন্তু এক কপি বা দু কপি আপনার পাসপোর্ট সাইজ ফটো নেবেন, ঠিক আছে। যে ফটোটা আপনি অ্যাপ্লাই করার সময় আপলোড করেছিলেন সেম ফটো কিন্তু আপনি নেবেন। সেই সঙ্গে ব্ল্যাক বল পেন নেবেন। অনেকে কিন্তু জেল পেন নেয় তাড়াতাড়ি গোল করার সুবিধার্থে ভাবে, কিন্তু জেল পেন কিন্তু চলবে না, ব্ল্যাক বল পেন অবশ্যই নেবেন, ঠিক আছে। জেল পেন কিন্তু চলবে না, সেই জন্য আমি ব্ল্যাক কালারে রেখে দিয়েছি। এবং যেহেতু বায়োমেট্রিক হবে সেহেতু আপনারা যতটা সম্ভব আগে গিয়ে বায়োমেট্রিকটা সেরে নেওয়ার চেষ্টা করবেন। এইটা পরে আসি। এইবার আসি এই থ্রি রাউন্ড ফর্মুলা বলতে আমি কি বোঝাচ্ছি। তার আগে বলে নিই যে ওএমআর শিটটা যখন আপনি ফিল আপ করবেন, সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার রোল নাম্বার এবং আদার্স যে ইনফরমেশন, ক্যাটাগরি ইত্যাদি, সেগুলো কিন্তু খুব ভালো করে ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন একটু খেয়াল করুন। প্রথমত রোল, যখন আপনি অ্যাডমিট কার্ডটা বাড়িতেই কিন্তু আপনার রোল নাম্বারটা দু তিনবার লিখে নেবেন, তাহলে কি হবে, আপনার রোল নাম্বারটার সঙ্গে আপনি পরিচিত হয়ে যাবেন, বোঝা গেল। এবং এই রোল নাম্বারটা আপনি যখন এখানে লিখবেন, প্রথমে উপরের খোপে অক্ষরে যখন লিখবেন গোল করার আগে পুরোটা লিখে নেবেন এবং লিখে অন্তত দুবার মিলিয়ে নেবেন আপনি ঠিক ঠিক লিখেছেন কিনা, কারণ ওপরে একটু ভুল টুল হলে তবু সেটা ম্যানেজ করা যায়, কিন্তু গোল একবার ভুল হয়ে গেলে কিন্তু আপনি আর ওএমআর শিট পাবেন না। অতএব এইটা যখন পুরোটা ঠিকঠাক লিখে দিলেন তখন আপনি অ্যাডমিট কার্ডটা সরিয়ে ধরুন এখানে দুই লেখা আছে প্রথম অক্ষরটা, তাহলে এই নিচে দুইয়ের ওখানে আমি প্রথমেই কিন্তু গোল করতে শুরু করব না, প্রথমে ওই বল পেনের নিব দিয়ে একটা ডট দিয়ে ওখানে কলমটা ধরবো এবং তারপরে উপর দিকে আরও একবার তাকাবো আমি দুইয়েই দিয়েছি কিনা, ওই রোটাতে সঠিক রোয়ে আমি বসিয়েছি কিনা। যখন আপনার কনফার্ম হলো হ্যাঁ আপনি ঠিক বসিয়েছেন, তখন গোল করতে শুরু করবেন। বোঝা গেল কিভাবে করবেন? আরও একবার বলে দিই, প্রথমে উপরেরটা নির্ভুলভাবে লিখবেন, তারপরে ধরুন এখানে পাঁচ লেখা আছে বা সাত লেখা আছে, সেই যেই যেই নাম্বারটা লেখা আছে সেইখানে আগেই গোল না শুরু করতে না শুরু করে আগে একটা কলমের নিবটা ছোঁয়াবেন, ডট বসাবেন, দিয়ে ওঠাবেন না, কিন্তু গোল করতেও শুরু করবেন না, ওঠাবেন না, উপর দিক থেকে চোখ বুলিয়ে দেখবেন হ্যাঁ আমি সঠিক জায়গায় পেনের নিবটা রেখেছি, তারপরে ওটা গোল করতে শুরু করবেন। এতে যদি আপনার পাঁচ মিনিট বেশিও লাগে তবুও ঠিক আছে, কিন্তু এইখানে কিন্তু একদম ভুল করা চলবে না। এইটুকু অবধি বোঝা গেল। তাহলে ওএমআর শিটটা কিন্তু আপনি একদম কারেক্টলি ফিল আপ করবেন। এইবার আসি কিভাবে এক্সামটা দেবেন, পরীক্ষাটা দেবেন, তার যে থ্রি রাউন্ড ফর্মুলার কথা বলছি সেটা কি। প্রথম হচ্ছে ফার্স্ট রাউন্ড। এই ফার্স্ট রাউন্ড মোটামুটি আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। ফার্স্ট রাউন্ডটা কি, যেটা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট পারবেন, মানে আপনার কমন এসেছে, বোঝা গেল? কারণ অনেকে কি করে পরীক্ষার পরে এসে পিছন দিকটা ঠিকঠাক পড়েই না, দেখেই না, তো ভাবে যে এই এটা তো আমি পারতাম, আফসোস হয় পরে। এই আফসোসটা যাতে না হয় সেই জন্যই এই ফর্মুলাটা। ফার্স্ট রাউন্ডে আপনি কি করবেন, আপনার যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন, আপনি কমন পেয়েছেন, সেটা পনেরোটা পান, কুড়িটা পান, পঁচিশটা পান, সেইটা আগে আপনি কোশ্চেনে ছোট ছোট করে দাগ দিয়ে নেবেন। এইটা হওয়ার পর পুরো পুরো কোশ্চেনটা কিন্তু উল্টাবেন, প্রত্যেকটা সেগমেন্ট পাঁচটা যে এ রয়েছে প্রত্যেকটাতেই দেখবেন, তার মধ্যে অন্তত যতগুলো কুড়িটা হোক পঁচিশটা হোক, যেগুলো আপনার, আপনি তো প্রিপারেশন নিয়েছেন, কমন তো পাবেন কিছু, যে দেখার সঙ্গে সঙ্গে অ্যান্সার হয়ে যাচ্ছে, ও এটার অ্যান্সার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে এরকম যতগুলো আপনি পাবেন ততগুলো আপনি গোল করে নেবেন। প্রথম রাউন্ড শেষ, তাতে আপনার পঁচিশটা হলো কি তিরিশটা হলো কি চল্লিশটা হলো, যতগুলো হলো সেগুলো হলো। এইবার আসা যাক সেকেন্ড রাউন্ড। এইখানেই আপনার ম্যাক্সিমাম টাইমটা যাবে। এইবার পাঁচটার মধ্যে প্রত্যেকটাই প্রত্যেকটাই সমান নয়, আপনি হয়তো ম্যাথে একটু ভালো হতে পারেন, অন্য কেউ হয়তো প্যাডাগগিতে একটু ভালো হতে পারে, অন্য কেউ হয়তো ল্যাঙ্গুয়েজে একটু ভালো হতে পারে। তো আপনার যেটা সব থেকে সহজ ইজি সেই সেগমেন্টটা দিয়ে শুরু করবেন। ধরুন আপনার ম্যাথ মোটামুটি ভালো, তাহলে ম্যাথ দিয়ে শুরু করবেন। আপনার ল্যাঙ্গুয়েজ বাংলা নিয়ে আপনি পড়াশোনা করছেন, তাহলে বেঙ্গলি আপনার ভালো হয় বা ইংলিশটা ভালো বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগোগিটা আপনার খুব ভালো হয়, তাহলে সেটা দিয়ে শুরু করবেন। তো তিরিশটা কোশ্চেন থাকে, তার মধ্যে ধরুন আগে দু তিনটা এখানে করে নিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট, বাকিগুলো আপনি ট্রাই করছেন। তাহলে সেখানে ধরুন তিরিশটার মধ্যে আপনার কুড়ি বাইশটা হলো ট্রাই করার পর, আর বাকিগুলো মানে আপনি পারছেন না, তাহলে সেগুলো করে নেবেন। এবার আপনার যেটা সহজ সেটা থেকে শুরু করে যেটা কঠিন সেটার দিকে যাবেন। প্রথমে কিন্তু কঠিনে হাত দেবেন না, যেটা আপনার সহজ সেটা থেকে আপনি শুরু করবেন। এইটা করতে মোটামুটি আপনার সব থেকে বেশি সময় লাগবে এবং এইখানে চেষ্টা করে এবং পড়াশোনা এবং আপনার সেই সময়কার উপস্থিত বুদ্ধি সব কিছু মিলিয়ে আপনার দেখা গেল ম্যাক্সিমামটা হয়ে গিয়েছে। এইবার যেগুলো পড়ে আছে সেগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট বা আপনি তেমন জানেন না, আইডিয়া নেই, কোনোটাই মনে হচ্ছে এটাও হতে পারে বা এটাও হতে পারে, ফিফটি ফিফটি হচ্ছে, বা একটা এলিমিনেট করতে পারছেন আর তিনটে এলিমিনেট করতে পারছেন না, শিওর হচ্ছেন না, সেই রাউন্ডটা হচ্ছে থার্ড রাউন্ড। তাহলে কি হলো, এই দুই রাউন্ড কমপ্লিট করার পর কিন্তু আপনার আর কিন্তু আফসোস থাকলো না যে আমি আমার পাড়া কোশ্চেন বা জানা কোশ্চেন ছেড়ে দিয়েছি। আর ফার্স্ট রাউন্ডে আপনি যখনই যে একবার পুরো কোশ্চেনটা দেখে নেবেন, সেকেন্ড রাউন্ডে কিন্তু আপনি বুঝেই যাবেন যে কোনটা থেকে কেমন কোশ্চেন আসছে এবং আমি আমার আয়ত্তের মধ্যে কোনটা আছে সেটা দিয়ে শুরু করবেন। বোঝা গেল? এই দুটো রাউন্ড করার পর থার্ড রাউন্ডে ধরুন আর কুড়ি মিনিট, পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট সময় আছে, তখন আপনি গেস ওয়ার্ক করবেন এই রাউন্ডে যে হ্যাঁ এইটা হতে পারে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই সেহেতু আপনি প্রত্যেকটাই গেস ওয়ার্ক করতে পারেন যে আর যেগুলো তিরিশ পঁয়ত্রিশটা ধরুন বেঁচে আছে, যেগুলো আপনি একটা এলিমিনেট করতে পারছেন, দুটো এলিমিনেট করতে পারছেন, দুটোর মধ্যে কনফিউশন হচ্ছে, সেইটা করবেন হচ্ছে এই থার্ড রাউন্ডে। এইবার দেখা গেল করতে করতে আর পাঁচ মিনিট সময় আছে, ওয়ার্নিং দিয়ে দিয়েছে, ওএমআর শিটটা থেকে কার্বন কপি আলাদা করে ছিঁড়তে বলছে। এই পাঁচ মিনিট সময় আর কিন্তু লোভ করবেন না, কোশ্চেনটা বন্ধ করে দেবেন। এই লাস্ট পাঁচ মিনিটে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ধরুন আপনার আর পনেরোটা বা কুড়িটা বাকি আছে, তাহলে যেহেতু নেগেটিভ মার্কিং নেই, গোটা পরীক্ষা দেওয়ার পর আপনার মনে হলো ডিটা আমি সব থেকে কম গোল করেছি, তাহলে ওই যে বাকি যেগুলো আছে, ধরুন কারো দশটা আছে, পনেরোটা আছে, সেই বাকিটা ডি বা আপনার যেটা মনে হবে একই রকমভাবে গোল করে দেবেন, এক মানে প্রত্যেকটাই ডি অথবা প্রত্যেকটাই সি, এরকম করে যেটা আপনার সব থেকে কম গোল হয়েছে পরীক্ষায় সেটা গোল করে দেবেন। তাহলে কি হলো, আপনার যেহেতু নেগেটিভ মার্কিং নেই সেহেতু আপনাকে দেড়শোটার মধ্যে অবশ্যই দেড়শোটা কারেক্টলি গোল করতে হবে। বোঝা গেল? অতএব মানে আরও দু তিনটে করতে গিয়ে আপনি দেখা গেল এই আট দশটা গোল করতে পারলেন না, এটা কিন্তু ঠিক স্ট্র্যাটেজি হবে না। অর্থাৎ পাঁচ মিনিট যখন ওয়ার্নিং বেল পড়ে যাবে তারপরে কিন্তু শুধুমাত্র ওএমআর শিট নিয়ে ভালো করে চেক করবেন কোথায় কোথায় আপনার কোন কোন প্রশ্নগুলো গোল করা বাকি রয়েছে। পুরো যে স্ট্র্যাটেজিটা বললাম এটা কিন্তু অনেক সেফ এবং ডিফেন্সিভ স্ট্র্যাটেজি, এতে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম এবং পরীক্ষা দিয়ে এসে আফসোস কিন্তু হবে না যে আমি এইখানে এইরকম করলে ভালো হতো। তাহলে এই তিনটে রাউন্ডের মধ্যে যদি আপনি পরীক্ষাটা দেন তাহলে দেখবেন যে আপনার যেগুলো পড়াশোনা বা আয়ত্তের মধ্যে সেগুলো ম্যাক্সিমামটা আপনি করে ফেলেছেন, বাকিটা গেস ওয়ার্ক যতটা কাজ করে সেটা আপনার কাজ করবে এবং তাতে কি হবে, ওভারঅল স্কোরটা আপনার কিন্তু একদম আপনার প্রিপারেশন অনুযায়ী কিন্তু ঠিকঠাক জায়গায় যাবে। কিন্তু যদি আপনি এক ধরুন একদম প্রথম থেকেই গোল করতে শুরু করলেন এবং শেষের দিকে আপনি টাইমই পেলেন না, টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই জন্যই কিন্তু এই বায়োমেট্রিকটা তিরিশ মিনিট আগে করে নেবেন এবং পরীক্ষার হলে গিয়ে সিট নাম্বারটা দেখার পর দশ পনেরো মিনিট আগে আপনি ওয়াশরুমে অবশ্যই যাবেন, একবার ফ্রেশ হয়ে আসবেন, এসে দরকার পড়লে চোখ বন্ধ করে মাথা নিচু করে থাকবেন, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না যখন ওয়াশরুম থেকে আসবেন, এবং তারপরে ওএমআর শিটটা ঠিকঠাকভাবে ফিল আপ করে দিয়ে এই তিনটে রাউন্ডের মধ্যে আপনি যদি পরীক্ষাটা পুরোপুরি দেন তাহলে আশা করি আপনার ভুল হওয়ার সম্ভাবনা সব থেকে কম। ঠিক আছে, বোঝা গেল? তাহলে সকলে প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দিও। সকলকে অসংখ্য ধন্যবাদ।